7 দিনের থাইল্যান্ড ভ্রমণের আজ ষষ্ঠ দিনে আমরা পাটায়া ঘুরে চলে যাব ব্যাংকক, থাইল্যান্ডের রাজধানী। ঘুরে দেখব ব্যাংকক শহর, শহরের স্থাপত্য ও শিল্প। আর এই সব নিয়েই চলুন শুরু করি আমার আজকের ভ্রমণ পর্ব। ফুকেট ও পাটায়া ভ্রমণের গল্প শেয়ার করেছি আগেই, দেখে নিতে ভুলবেন না। লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আমার পিছনেই রয়েছে পাটায়া শহর। এখান থেকে বিচ দেখা যাচ্ছে, সমুদ্র দেখা যাচ্ছে। আমি আছি গোল্ডেন বিচ রিসর্টে পাটায়ার। তো এইখানে কালকে রাত্রেবেলা আমরা এক অন্যরকম চেহারা দেখলাম। আলো ঝলমলে, চতুর্দিকে শো, বার, রেস্টুরেন্ট, লোকজন ভর্তি। আমরা আলকাজার শো দেখলাম, আর সেই সব কিছু তো ভিডিওতে রইলই। আজকে আমরা যাব ব্যাংকক, সেখানে আমরা সিটি ট্যুর করব, সেই সব নিয়ে আর থাকবে আমার আজকের ভিডিও। আর গতকালে যা আপনাদের দেখালাম ভিডিওর মধ্যে, অবশ্যই সেগুলো দেখবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করে দেবেন। চলুন আজকের জার্নির জন্য আমি রেডি হয়ে গেছি, আপনারা আমার সঙ্গে থাকুন। হোটেলের লবি, ডাইনিং এরিয়া এখন ভর্তি, লোক গিজগিজ করছে। আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য, রুমের সাথে কমপ্লিমেন্টারি। চলুন ব্রেকফাস্টের মেনুতে কী কী রয়েছে আপনাদের দেখাই, আর আমি নিজেও ব্রেকফাস্টটা করে নিই, তারপর আমাদের বেরোতে হবে। প্রচণ্ড রাশ, তো আমি তার মধ্যে থেকে খাবার দাবার যা খাবো নিয়ে আসলাম। সবাই আর কি নেওয়ার জন্য ব্যস্ত। এপাশে পুল রয়েছে, পুল সাইডে একটা টেবিল পেয়েছি, সেখানে বসে খাবো। পুলটা দেখুন এখান থেকে, খুব সুন্দর এই হোটেলটা। তো পুল সাইডে বসলাম আমি আমার খাবার নিয়ে ডাইনিং হলে। এখন আমি আমার ব্রেকফাস্ট করব। চলুন ব্রেকফাস্টটা করে নিই, আপনাদের কি কি নিয়েছি একটুখানি দেখিয়ে দিই। আমেরিকান অ্যান্ড ইন্ডিয়ান আছে, তো আপাতত আমি ইন্ডিয়ানটাই নিয়েছি, ছোলে ভাটুরে, তার সঙ্গে একটুখানি স্ক্র্যাম্বলড এগ আর একটু ফ্রুটস নিয়ে এসেছি আর স্যালাড নিয়ে এসেছি।
ব্যাংকক যাওয়ার পথে আমরা এখন পাটায়াতেই আছি। আমরা চলে এসেছি পাটায়ার জেমস গ্যালারিতে। জেমস গ্যালারি ভিজিট করব আমরা। জেমস গ্যালারিটা আমরা ফুকেটেও দেখেছিলাম, আবার এখানেও দেখলাম। এই জায়গাটা অসাধারণ, যারা পাতায়া আসবেন একদমই এটা মিস করবেন না। খুব সুন্দরভাবে ভেতরে শোয়ের মধ্যে দিয়ে কি করে নেচারে জেমস তৈরি হচ্ছে, সেটাকে কিভাবে মাইনিং করা হচ্ছে, এবং এখানে শোটা দেখার পরে বেরিয়ে এসে এখানে ডিফারেন্ট কাইন্ডস অফ স্টোনস, তারপর এখানে জুয়েলারি মেকিং করে এখানে জুয়েলারি শোরুম রয়েছে, এই সব কিছু দেখানো হচ্ছে এবং এটা অসাধারণ শোটা বিশেষ করে। তো এটা একদম কেউ মিস করবেন না। পাতায়া যারা আসবেন বা আসতে চান তারা অবশ্যই এটা দেখবেন।
ব্যাংকক চলে এসেছি। রাস্তা দিয়ে আমাদের গাড়ি চলেছে, জানলা দিয়ে দুপাশে আকাশচুম্বী ইমারত চোখে পড়ছে। ব্যাংককের আর্থসামাজিক অবস্থানের নিদর্শন এই উঁচু উঁচু ইমারত ও রাস্তায় চলমানরত গাড়িগুলি। পঞ্চদশ শতকের গোড়ার দিকে চাওফ্রা নদীর তীরে একটি গ্রাম থেকে আজ বিশ্বের অন্যতম এক জনপ্রিয় প্রশাসনিক ও দর্শনীয় আন্তর্জাতিক শহরে রূপান্তরিত হয়েছে এই ব্যাংকক।
পাতায়া থেকে 3 ঘন্টার জার্নির পরে আমরা চলে এসেছি ব্যাংককে গোল্ডেন বুদ্ধা টেম্পলে। আমাদের একজন গাইড নিয়ে যাচ্ছেন, টেম্পলটা আমাদের দেখাবেন।
ব্যাংককের প্রতিটি বৌদ্ধ মন্দির দেখার মতো। এই গোল্ডেন বুদ্ধ মন্দিরটি 20 শতক পর্যন্ত টেরাকোটা বুদ্ধ মন্দির নামে পরিচিত থাকলেও কালক্রমে ইতিহাস, লোকগাথা ও বিশ্বাসের মধ্যে দিয়ে গোল্ডেন বুদ্ধ মন্দিরে পরিণত হয়েছে। চারপাশে শহরের বাড়ি ঘর আর মাঝখানে এই মন্দিরটি শহরের এক অন্যতম স্থাপত্যের নিদর্শন। এই মন্দিরের বুদ্ধ মূর্তিটি 5.5 টন সোনা দিয়ে তৈরি এবং বৈশিষ্ট্যপূর্ণভাবে বুদ্ধ মূর্তির পিছনে একদিকে বুদ্ধের জীবনের সাথে সাথে রামায়ণও চিত্রিত রয়েছে। একজন থাই ভক্তের কাছে হিন্দু ধর্ম মহাযান বৌদ্ধ ধর্মের মতোই গুরুত্বপূর্ণ। আমাদের কলকাতায় যেমন ট্যাংরায় রয়েছে Chinatown, চিনে পাড়া, তেমনি আমরা এখন চলেছি ব্যাংককের চায়না টাউন বা চিনে পাড়ার মধ্যে দিয়ে। প্রায় 2 মিলিয়ন চাইনিজ মানুষ বাস করছে এইখানে এবং সমগ্র পৃথিবী থেকে চাইনিজ মানুষরা এসে এখানে তাদের বাসস্থান গড়ে তুলেছে।
ব্যাংককের এই প্রতিটি মন্দির দর্শনের জন্য দিতে হয় নির্দিষ্ট এন্ট্রি ফি 200 ভাট পার পারসন এবং সঙ্গে থাকে গাইডের খরচও। যদিও এসবই আমাদের ট্র্যাভেল এজেন্ট ব্যবস্থা করে দিয়েছিলেন। ট্র্যাভেল এজেন্টের নাম এবং কন্ট্যাক্ট নাম্বার দিয়ে রাখলাম ডেসক্রিপশন বক্সে। এখন চলুন ঘুরে দেখা যাক ওয়াট ফো রিক্লাইনিং বুদ্ধা টেম্পলটি। এই বুদ্ধ মন্দিরটি রাজা তৃতীয় রামের শাসনকালে 1832 খ্রিস্টাব্দ থেকে তৈরি করা শুরু হয় এবং প্রায় 16.5 বছর ধরে তৈরি করা হয়। থাই শিল্প ও জ্ঞানের কেন্দ্র হিসেবে এই মন্দিরটি প্রতিষ্ঠিত করার চেষ্টা করেন রাজা। নানা রকম চিত্র, শিলালিপি এবং মূর্তি দ্বারা মন্দিরটি পরিবৃত এবং চত্বরটিও খুবই বড়। সম্পূর্ণ ঘুরে দেখতে ও শিল্পকলা খুঁটিয়ে দেখার জন্য অন্তত 1 ঘন্টা হাতে সময় রাখবেন। এখানে রাখা প্রতিটি বুদ্ধ মূর্তি সোম থেকে রবি এক একটি বারের প্রতীক। জন্ম বার অনুসারে থাই মানুষরা সেই বুদ্ধ মূর্তির পূজা করেন। আমরা দেখছি ব্যাংককের famous Wat Pho reclining Buddha. Shoe cover পরে মন্দিরের ভেতরে প্রবেশ করতে হয়। অর্ধশায়িত বুদ্ধ নির্বাণের প্রতীক। কাঁচের মোজাইক দিয়ে সাজানো দুটি বালিশে তিনি তার ডান হাতের উপর ভর দিয়ে শুয়ে আছেন। থাই এবং বুদ্ধিস্ট স্ক্রিপচারের সাথে সাথে নানা রকম ফুল, লতা পাতা দিয়ে মন্দিরের দেওয়াল চিত্রিত করা হয়েছে। 16টি প্রবেশদ্বার রয়েছে এই মন্দিরের, যার মধ্যে মাত্র দুটি সাধারণের প্রবেশ ও ঘুরে দেখার জন্য ব্যবহার করা হয়। মন্দির চত্বর যেমন বিশাল বড়, তেমন অসম্ভব সুন্দর কারুকাজ করা মোজাইক পাথরের টুকরো দিয়ে মন্দিরের স্থাপত্য তৈরি হয়েছে। গাড়িতে যেতে যেতে আমরা দেখলাম ব্যাংকক সিটি হল। আমরা চলেছি শহরের রাজপথ ধরে, যাচ্ছি Marble Temple দেখতে।
আমরা চলে এসেছি লাস্ট টেম্পল ভিজিট করতে ব্যাংককের। এটা Marble Temple. ভেতরে একটা খুব বড় বুদ্ধ মূর্তি রয়েছে। খুব সুন্দর মার্বেল টেম্পলটা।
1899 সালে এই বিশাল চত্বর জুড়ে এই মার্বেল মন্দিরটি তৈরি করা হয়। মন্দিরটির স্থাপত্য থাই স্থাপত্য অনুসারে তৈরি করা হয়। উজ্জ্বল নীল পটভূমিতে এই বিশাল বুদ্ধ মূর্তিটি অপূর্ব সুন্দর। প্রতিটি মন্দিরের দেয়ালের কারুকার্য থাই শিল্পের নিদর্শন। অপূর্ব সুন্দর কারুকাজ করা এই মন্দিরগুলি দেখলে সম্মোহিত হতে হয়। চাওফ্রা নদীর ওপর ভাসমান লঞ্চে বসে আছি। ওপারে দেখা যাচ্ছে ICONSIAM মল। দূর থেকে আলো ঝলমলে দারুণ দেখাচ্ছে। Bangkok half day city tour করার পর আজকের ফ্রি ইভিনিংটা আমরা এই মল ঘুরে দেখব বলে ঠিক করেছিলাম। ব্যাংকক বিশ্বের অন্যতম একটি উন্নত ও ব্যস্ততম শহর। প্রাচীন স্থাপত্যের সাথে মডার্ন সিটি কালচার দেখার জন্য এই মল ভিজিট আবশ্যিক ছিল। চাওফ্রা নদীর দুদিকে উঁচু উঁচু ইমারত, যাতে রয়েছে বিনোদনের জন্য অনেক আয়োজন, হোটেল, রেস্তোরাঁ, মল, ক্লাব। এখানে নদীতে ক্রুজে করে ডিনারও করা যেতে পারে, তবে তার জন্য অবশ্যই অ্যাডভান্স বুকিং করে নিতে হয়।
তো আমরা এখন চলে এসেছি ব্যাংককের বিগেস্ট মল আইকন সিয়ামে। আর এখান থেকে ক্রুজ ছাড়ে, ডিনার ক্রুজ। তো ডিনার ক্রুজ তো আমরা আগে বুকিং করিনি, বাট পুরো মলটা আমরা ঘুরে দেখব, সেই ইচ্ছে আছে। চলুন ঘুরে দেখা যাক।
শহরের যে কোনো প্রান্ত থেকে ক্যাব অথবা টুকটুক করে পৌঁছে যাওয়া যায় ICONSIAM ফেরিঘাটে। চাওফ্রা নদীর ধারে এই ফেরিঘাটে রয়েছে লঞ্চ। 30 ভাট দিয়ে এই লঞ্চে উঠে পৌঁছে যাওয়া যায় মলে। তবে সরাসরি গাড়ি নিয়েও এই মলে চলে আসা যেতে পারে। মলের ভিতরে 5000 কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে।
এই মলে আমরা যখন পৌঁছালাম তখন সেখানে চলছিল গাড়ির মেলা। নানা রকমের ভিনটেজ কার রাখা ছিল। ভেতরে অবশ্য ছিল মডার্ন কারের শোরুম, সেটা তো পরে ঘুরে দেখবই। এখন ঘুরে দেখছি নানা রকমের ভিনটেজ কার। এই গাড়িগুলি আমরা অনেক সিনেমাতে ব্যবহার হতে দেখেছি, বিশেষত জেমস বন্ডের সিনেমাতে তো দেখেইছি। আজ সেগুলো চাক্ষুষ করার সুযোগ হলো। মলের ভেতরটা খুবই আলো ঝলমলে, সুন্দর করে সাজানো, নানা রকমের ডেকোরেশনস করা। সারা পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের শোরুম রয়েছে মলের ভিতরে। তবে রাত্রি 9টা পর্যন্ত এই শোরুমগুলি খোলা থাকে, তারপরে বন্ধ হয়ে যায়। তাই যদি কেনাকাটা করার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই একটু তাড়াতাড়ি আসবেন এবং হাতে অনেকটা সময় নিয়ে আসবেন।
এই মলে দারুণ দারুণ গাড়ি রাখা রয়েছে, মানে গাড়ির শোরুম রয়েছে।
আমরা মলের বাইরে বেরোতেই শুরু হলো ফাউন্টেন শো। এই ফাউন্টেন শো অনেকটা দুবাই মলের বাইরে যেরকম শো হয় সেই রকমই শো। ভীষণই সুন্দর দেখতে লাগছিল, চারিদিকে আলো ঝলমলে মল আর বাইরে ফাউন্টেন শো। তবে বেশিক্ষণ থাকা গেল না, লাস্ট ফেরি আমাদের জন্য অপেক্ষা করছিল, ফিরে যেতে হবে আমাদের। তাই আমরা লঞ্চে উঠে পড়ার জন্য এগোলাম। লঞ্চে বসে বসে অবশ্য বেশ কিছুটা সময় আমরা ফাউন্টেন শোটা দেখলাম। তারপরে আমাদের ফেরি এগিয়ে নিয়ে চলল তার গন্তব্যে। থাইল্যান্ড ভ্রমণের ষষ্ঠ দিনের ভ্রমণ পর্ব আমি এখানেই শেষ করলাম। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।
তো আজকে আমি চলে এসেছি সাফারি ওয়ার্ল্ডে। এটা হচ্ছে ব্যাংককের ফেমাস সাফারি পার্ক। হ্যাঁ, দারুণ লাগছে, জিরাফগুলো কিরকম গলা বাড়িয়ে এখানে চলে এসছে, জেব্রা, আর ভেতরে গাড়ি করে সাফারি হচ্ছে।